হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করব খুব সহজভাবে দারুণ স্বাদের গরুর মাংস দিয়ে লাউ। এই রেসিপিটি আপনারা অনায়াসে রেগুলার রান্নায় করতে পারেন। তো চলুন দেখে আসি রেসিপিটির জন্য কী কী লাগছে। নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ, সাথে নিয়েছি এখানে রসুন, আদা, সাথে অ্যাড করেছি এখানে গোলমরিচ, দারুচিনি, সাদা এলাচ, লং, কালো এলাচ, সবগুলো মশলা উপাদান একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করব। তো আমি এখানে গরুর মাংস খুব ভালো মতো ক্লিন করে নিয়েছি। তো সাথে দিয়ে দিব এখানে ব্লেন্ড করে রাখা মশলার মিশ্রণ, সাথে অ্যাড করব এখানে স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিব এখানে হলুদ গুঁড়ো, অ্যাড করব এখানে স্বাদ মতো মরিচ গুঁড়ো, সাথে দিয়ে দিব এখানে তেজপাতা, সাথে অ্যাড করব এখানে সয়াবিন তেল। এখন সবগুলো উপাদান খুব ভালো মতো মিক্সড করে চুলা জ্বালিয়ে দিব। তো এই মাংসটাকে এখন একটু সময় নিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যেন মাংস এবং মশলার দুটোর কাঁচা স্মেল চলে যায়। তো মাংস কষানোর এ পর্যায়ে অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে, তবে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। তো আমি আলাদা করে পানি গরম করে নিয়েছি। তো এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এটাকে আমি প্রায় দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। তো মাংস কষানোর এ পর্যায়ে এখন পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ হতে দিয়ে দিব। তো আমি কি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো প্রায় দশ মিনিট পরে আমি ঢাকনা তুলে ফেলবো। তো আপনাদের সাথে শেয়ার করব একটা সিক্রেট ট্রিক্স, আর এটা হচ্ছে রেগুলার রান্না সুস্বাদু করার ট্রিক্স। আপনারা যখন রেগুলার রান্নায় সবজি কিংবা ডাল জাতীয় কোনো খাবার তৈরি করবেন, সেক্ষেত্রে রান্নার শেষে কিংবা মাঝে অ্যাড করতে পারেন এক চামচ পরিমাপ হালিম কিংবা মাংসের মশলা, তাহলেই দেখবেন খাবারের ম্যাজিক্যাল স্বাদ। কি অবাক হচ্ছেন তো? তাহলে তো ট্রাই করেই দেখুন, তাহলেই দেখবেন আপনার রেগুলার রান্নার টেস্ট স্পেশাল রান্নার টেস্টের থেকেও কিন্তু কোনো অংশে কম হবে না। তো আমি এখানে এক চামচ পরিমাপ হালিম দিয়েছি। তো হালিম দিয়ে এটাকে আমি এক মিনিট মতো জ্বালিয়ে নিব। তো হালিম দেওয়াতে কিন্তু এই যে মাংসের ঝোল কিংবা গ্রেভি, এটা কিন্তু অনেক গাঢ় হয় এবং খেতেও বেশ দারুণ লাগে। তো এ পর্যায়ে আসলে এখানে অ্যাড করব হালিমের মশলা। তো আপনারা কিন্তু এই হালিমের প্যাকেট কিংবা মাংসের যে মশলাগুলো আছে সেগুলো কিনে রাখতে পারেন। বাসায় যখন সবজি কিংবা এই ধরনের আইটেম রান্না করবেন একটু করে দিয়ে দিবেন, দেখবেন তাতে খাবারের স্বাদ কতটা পরিবর্তন হয়েছে। তো এ পর্যায়ে অ্যাড করব এখানে লাউ। তো আমি লাউটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। লাউ দিয়ে মাংসের সাথে খুব ভালো মতো মিক্সড করে এটাকে আমি এক মিনিট মতো কষিয়ে নিব। তারপর এখানে পানি দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য।
lau mangsho ভালো মতো সিদ্ধ না হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। তো আমি প্রায় পনেরো মিনিট পরে ঢাকনা তুলে ফেলবো। ঢাকনা তুলে ফেলে এটাকে আমি আরও দুই থেকে তিন মিনিট চুলায় একদম লো হিটে রেখে দিব। তো এ পর্যায়ে যখন আসবে দিয়ে দিব এখানে জিরা গুঁড়ো, সাথে অ্যাড করব গরম মশলা গুঁড়ো। তো এই মশলাগুলো মাংসের সাথে খুব ভালো মতো মিক্সড করে এখানে অ্যাড করব আমি ফালি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এটাকে আমি আরও কয়েক সেকেন্ড চুলায় রেখে দিব, যেন কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো মতো বের হতে পারে। তো এ পর্যায়ে এটাকে পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল খুব সহজভাবে রেগুলার রান্নার রেসিপি আইডিয়া লাউ গরুর মাংস তরকারি। তো আমি এই গরুর মাংসের তরকারির সাথে রেখেছি এখানে আলু ভর্তা, সাথে নিয়েছি এখানে কাঁচা পেঁয়াজের ভর্তা, সাথে অ্যাড করেছি এখানে আলু ভাজি, সাথে রয়েছে এখানে এক টুকরো লেবু, আর রয়েছে আজকের রেসিপি যেটা হচ্ছে লাউ আর গরুর মাংসের তরকারি। তো এরকম একটা সেট মেনু আপনি লাঞ্চ কিংবা ডিনারে যদি রাখেন তাহলে তো কোনো কথাই নেই, ইজিলি তৃপ্তির সাথে এক দুই প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। তো এরকমই আরও রেগুলার রান্নার ইজি রেসিপি আইডিয়া আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের রেসিপি কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। Thank you. Let's see the next video.